কই গিন্নি, কোথায় গেলে? আরে তাড়াতাড়ি এসো, দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছি।
ও, তুমি চলে এসেছো? ব্যাগটা আমায় দাও। জানতাম লোকটার গলা পেলেই অমনি চলে আসবে। কেন, তোমার লজ্জা করে না? লজ্জা কেন করবে ছোট, উনি তো আমার স্বামী। তাছাড়া উনি ডাকলো বলেই তো আসলাম। উনি তোমাকে মোটেও ডাকেনি, উনি আমাকে ডেকেছে। কি চুপ করে আছো কেন, বলো।
আরে ছোট বউ, সকাল সকাল ঝামেলা করছো কেন? তাছাড়া বড় বউ তো রান্নার দিকটা দেখাশোনা করে, ব্যাগ নিতে চাইছে নিক না।
কি বললে? ও বুঝেছি, বড় বউ তোমার প্রথম বউ বলে ওর অধিকারই বাড়িতে বেশি। বেশ, তাহলে আমি আজই চললাম বাপের বাড়ি। এইসব কি বলছিস ছোট, পাগল হলি নাকি? নে বোন, ব্যাগটা তুই নে। কাকলি বাজারের ব্যাগটা হাতে নিয়ে দূরে ছুঁড়ে ফেলল। চাই না আমার এসব। বড় বউয়ের প্রতি তোমার যদি এতই মায়া, তাহলে আমায় কেন বিয়ে করলে শুনি?
ছোট বউ, শুধু শুধু রাগ করছো কেন? আমি তো তোমার ভালোর জন্যই বললাম। এই গরমে তুমি যদি রান্না করতে যাও তাহলে তো তোমার এই ফর্সা বদন নিমেষে লাল হয়ে যাবে।
সত্যি বলছো?
সত্যি না বলে উপায় আছে? কার ঘাড়ে কয়টা মাথা?
কি বললে?
না না, কিছু বলিনি।
কি হলো, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে, রান্না না করলে আমরা খাবো কি? হ্যাঁ ছোট, আমি এক্ষুনি যাচ্ছি। যেমন চেহারা তেমন কাজের চিড়ি। কেন যে তুমি ওকে বিয়ে করতে গিয়েছিলে?
কি করব বলো, তখন তো তোমার মতো এত সুন্দর মেয়ে পেয়েছিলাম না।
কি যে বলো। যাই হোক, আমার শাড়ি এনেছো? তোমাকে না বলেছিলাম আমার জন্য নতুন শাড়ি আনতে?
এই যা, একদম ভুলে গেছি।
আমি জানতাম তুমি আমার শাড়ি আনবে না। কেন যে বাবা আমার চাষির ঘরে বিয়ে দিয়েছিল।
গিন্নি, অমন করছো কেন? আজ আনিনি তো কি হয়েছে, কাল আনবো। তুমি মন খারাপ করো না।
আকবরের কোনো কথা না শুনে কাকলি রাগ দেখিয়ে ঘরে চলে গেল। তাড়াতাড়ি রান্নাটা সেরে নি, নয়তো আবার ছোটর কাছে কথা শুনতে হবে। কোথায় নিজের সংসার নিজের মন মতো চালাবো, তা নয়, সবই আমার পোড়া কপালের দোষ। না হলে কি আমি থাকতে আমার স্বামী আরেকটা বিয়ে করে? কি হয়েছে? বরদুপুরে এমন মরা কান্না জুড়েছ কেন? বেলা কত হয়েছে জানো? আমরা কি আজ দুপুরে ভাত পাবো না? এই তো ছোট, মাছের ঝোলটা নামালেই হয়ে যাবে। তুই ঘরে গিয়ে বস, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। তাই তো যাবে। কি ভেবেছো, ঘরে যাওয়ার নাম করে লোকটার মাথা খাবে? অত সোজা না, তোমার যা রূপ। <laughs> ওভাবে কেন বলছিস ছোট? তুই না হয় দেখতে বেশি সুন্দর, তাই বলে সবসময় আমায় ছোট করে কথা বলবি? কি বললে? তোমার এত বড় সাহস, তুমি আমায় কথা শোনালে? কথা কোথায় শোনালাম? দেখ ছোট, তোর যদি এতই সমস্যা হয় তাহলে আমায় বল, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। না না, একে বিদায় করা যাবে না, তাহলে তো আমার বিনা বেতনের চাকরটা হাতছাড়া হয়ে যাবে। কি হলো, চুপ করে রইলি যে? তোমায় আমি যেতে বলবো কেন? তোমার যতদিন ইচ্ছে তুমি থাকো, তবে আমার অধিকারে হাত দিতে যেও না, তাহলে ওই হাত আমি পুড়িয়ে দেব, এই আমি বলে রাখলাম। কাকলি রান্নাঘর থেকে চলে গেল, আর চম্পাও আসলে চোখ মুজে নিজের কাজ করতে লাগলো।
এ কি গিন্নি, তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
এমন দেখাবে না তো কেমন দেখাবে? খাল কেটে যে কুমির তুমি এনেছো তাকে তো আমাকে সামলাতে হচ্ছে। আমি এখনো বলছি, সময় থাকতে তোমার যা জায়গা জমি আছে আমার নামে লিখে দাও।
আহা গিন্নি, তুমি কথায় কথায় একথা কেন বলো সেটাই তো আমি বুঝতে পারি না। আমার কি মরার বয়স হয়েছে যে এখনই তোমার জমি জমা লিখে দেব?
কেন, তুমি কি আমায় বিশ্বাস করো না?
আবারও সেই পুরনো কথা, তোমায় বিশ্বাস করবো না তো কাকে বিশ্বাস করবো শুনি?
বুঝি বুঝি, তোমার যত ভরসা সব তো ওই বড় বউকে নিয়েই। এই নে ছোট, তোদের খাবার নিয়ে এসেছি। দেখলে তো, ঠিক দরজায় দাঁড়িয়ে আড়িপাতে আমাদের কথা শুনছিল, আর তুমি এই বড় বউকে এত ভালো মনে করো। এসব তুই কি বলছিস ছোট? তুই তো খেতে দিতে বললি, তাই তো ভাত নিয়ে এলাম। রোজ রোজ আমারও তোর কথা শুনতে ভালো লাগে না। দেখেছো তোমার বড় বউ কেমন মুখে মুখে কথা বলছে?
দেখো বড় বউ, তোমাকে আগেও বলেছি ছোট বউকে খবরদার কিছু বলবে না, নইলে কিন্তু আমি তোমাকে।
কি করবে, তাড়িয়ে দেবে? বেশ, দাও না তাড়িয়ে, এ বাড়িতে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। দেখেছো কেমন চাপা? যাও, এতই যদি শখ তাহলে এক্ষুনি বের হয়ে যাও, তাহলে এই সম্পত্তির কারাকড়িও তুমি পাবে না। ওসব আমার দরকার নেই ছোট, নিজের স্বামী যখন অন্য কাউকে দিয়ে দিয়েছি, এই সম্পত্তি আমার চাই না।
দেখো বড় বউ, তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, এখন যাও এখান থেকে।
এজন্যই বলছিলাম তোমার যা সম্পত্তি আমার নামে লিখে দাও।
দেখো গিন্নি, আমি আর কোনো কথা বলতে চাইছি না। মাঝে মাঝে মনে হয় তোমাদের জ্বালায় সংসার ছেড়ে কোথাও চলে যাই।
উপরওয়ালা, আমি কি এমন পাপ করেছিলাম যে আমায় সারা জীবন এত কষ্ট সইতে হচ্ছে? আমি যে কষ্ট আর সইতে পারছি না। এই যে আবার এখানে এসে নাকে কান্না শুরু করেছো? আমাদের খাওয়া হয়ে গেছে, যাও বাসনগুলো মেজে আনো। কিন্তু ছোট, আমি তো এখনো কিছু খাইনি। কেন, একবেলা না খেলে কি তুমি মরে যাবে? খেয়ে খেয়ে শরীরটা তো কম মোটা করনি। যাও কাজ করে পারলে একটু কমাও, আমি বরং সেই ফাঁকে একটু ঘুমিয়ে নিই। কাকলি ঘরে চলে গেল। চম্পাও মন খারাপ করে বাসন নিয়ে পুকুর ঘাটে চলে গেল।
কই গিন্নি, কোথায় গেলে?
ধুর, দিলে তো ঘুমটা ভাঙিয়ে।
যাক বাবা, সারাদিন তো শুয়ে বসেই কাটাও, একটু ডেকেছি তাতেও এত রাগ। যাই হোক, আমাকে জমিতে যেতে হবে, আমার জিনিসপত্রগুলো দাও।
আমি এখন উঠতে পারবো না, যা নেওয়ার নিজেই নাও, নইলে তোমার বড় বউকে ডাকো।
তাকে আর কোথায় পাবো, তুমি তো তাকে কাজে বাইরে পাঠালে। আচ্ছা, আমি নিয়ে যাচ্ছি।
আরে আকবর ভাই যে কোথায় যাচ্ছেন?
এই তো ভাই, জমির দিকে যাচ্ছি।
সত্যি ভাই, আপনারই কপাল, জমিতেও এবার ভালো ফসল হয়েছে, আর ঘরেও দুটো বউ। আপনার মতো কপাল পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
না ভাই, একথা বলবেন না। দূর থেকে দুই বউয়ের সংসার ভালো মনে হলেও আসলে কিন্তু তা না। যাই হোক ভাই, অনেক কাজ আছে, আমি গেলাম।
পরদিন সকালে সব কাজ শেষ করে চম্পা বারান্দায় বসেছিল। এই নাও, কালকে দুটো শুকনো রুটি পড়ে আছে, এটা খেয়ে আমায় উদ্ধার করো। সবসময় এভাবে কেন কথা বলিস ছোট? এই যে সারাদিন সংসারের জন্য এত খাটুনি করি, এর কি কোনো দাম নেই? দাম থাকবে না কেন? এর জন্য তোমায় তিন বেলা খেতে দিচ্ছি, এই বা কম কি? এমন ভাবে বলছিস যেন এটা আমার সংসার না। তাই তো, এটা এখন তোমার সংসার না। যেদিন তোমার স্বামী আমাকে বিয়ে করে এনেছে সেদিন থেকে এই সংসার আমার। বেশি কথা না বলে খেয়ে নাও, আর খেয়ে দুপুরে রান্নার জোগাড় করো। কাকলি ঘরে চলে গেল। চম্পাও ভারী মুখে খেতে বসে গেল। তখনই এক বুড়িমা এলো। কে কোথায় আছো? বড্ড খিদে পেয়েছে, কাল সকাল থেকে পেটে কোনো দানা পড়েনি, আমায় দুটো খেতে দাও মা। এই নিন বুড়িমা, এগুলো খান। কিন্তু মা, এগুলো তো তোমার খাবার, এগুলো আমি খেলে তুমি কি খাবে? আমায় নিয়ে চিন্তা করবেন না বুড়িমা, একটু পরে আবার রান্না হবে, আমি তখন খেয়ে নেব। তুমি বড্ড ভালো মা, উপরওয়ালা তোমার মঙ্গল করুক। কোথায় গেলে? দেখে যাও তোমার বড় বউয়ের কাণ্ড।
কি হয়েছে, সকাল সকাল চিৎকার করছো কেন?
চিৎকার কি আর সাধে করছি? এই দেখো, তোমার বড় বউ তো দয়ার সাগর, নিজে খেতে পাচ্ছে না, নিজের খাবার অন্যকে খাওয়াচ্ছে। এভাবেই তো সংসারের সবকিছু শেষ করছে। ছি ছি ছোট, এসব তুই কি বলছিস? ঠিকই বলেছি, তুমি কিছু বলো।
ঠিকই তো বড় বউ, ছোট বউ তো ঠিকই বলেছে, এ তোমার ভারী অন্যায়।
শুধু অন্যায় বললে হবে, শাস্তিও দিতে হবে। ও যা করেছে তার জন্য দুপুরের খাওয়া বাদ। তোমরা বউকে এভাবে কষ্ট দিও না। আচ্ছা, এই রুটি আমি খাচ্ছি না। ঢং দেখে বাঁচি না। কি হলো, চুপ করে আছো কেন? বলো কিছু।
আমি আর কি বলবো, তুমি যা বলবে তাই হবে।
ছি ছি ছি, নিজের বিচার জ্ঞান ভুলে গিয়ে আজ তুই যার কথা এভাবে নাচছিস, আমি অভিশাপ দিচ্ছি, একদিন সেই তোকে ছেড়ে যাবে, তোর সব ধ্বংস হয়ে যাবে। আর যাকে তুই অবজ্ঞা করছিস সেই তোকে বাঁচাবে। না না বুড়িমা, এই অভিশাপ তুমি দিও না। শোনো বুড়ি, তোমার মতো শকুনের দোয়ায় গরু মরে না। যাও যাও, দূর হও আমার বাড়ি থেকে।
সর্বনাশ হয়ে গেছে আকবর ভাই, আপনার জমিতে দাও দাও করে আগুন জ্বলছে।
সে কি, কি বলছো এসব?
হে ভাই, তাড়াতাড়ি চলুন।
একে সর্বনাশ হলো, তাহলে কি বুড়িমার অভিশাপ ফলে গেল? তাড়াতাড়ি জমিতে চলো। চম্পা আকবরকে নিয়ে জমিতে গেল, কিন্তু ততক্ষণে জমি পুড়ে ছারখার।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! এর চেয়ে তো আমার মৃত্যুও ভালো ছিল। এবার আমার কি হবে?
কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, বাড়ি চলো। চম্পা হঠাৎ দেখলো আকবরের সারা শরীরে বড় বড় ফোড়া উঠছে। এ কি, এ কি হচ্ছে তোমার শরীরে?
আরে তাই তো, ওরে বাবা, মরে গেলাম। সারা শরীরের যন্ত্রণা আমি যে সইতে পারছি না।
ওঠো, আমার সাথে চলো। ছোট, তাড়াতাড়ি একবার এদিকে আয়, ধরো নাকি। চম্পার ডাকে কাকলি বেরিয়ে এসে আকবরকে দেখে বিরক্ত হলো। এ কি, এসব কি হয়েছে ওর শরীরে? ওসব পরে শুনিস, আগে ধরো নাকি। না, আমি ওনাকে ধরতে পারবো না, এসব রোগ ছোঁয়াচে, পরে যদি আমারও হয়ে যায়।
ছি ছি গিন্নি, এই তোমার ভালোবাসা? আজ আমার অসুখ হওয়াতে তুমি আমায় এমন কথা বলতে পারলে?
দেখো, ওসব আমি জানি না, জেনে শুনে নিজের গায়ে অসুখ নেব নাকি?
এখন তো মনে হচ্ছে আমার যা হয়েছে ভালোই হয়েছে। এসব আমারই পাপের শাস্তি, নইলে হিরে ফেলে আমি কাজকে ঘরে আনি।
কি বললে? আমায় কাজ বললে তুমি? এত বড় সাহস তোমার? বেশ, আজই আমি চলে যাব। তাছাড়া তোমার তো এখন আর কিছুই নেই, যা জমি ছিল তাও আগুনে পুড়ে গেছে। তোমার সাথে সংসার করলে আমি আর কি বা পাবো? কাকলি নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল।
ছোট বউ তো ঠিকই বলেছে, আমি এখন পথের কাঙ্গাল। চাইলে তুমিও আমায় ছেড়ে চলে যেতে পারো।
ছি ছি, এসব তুমি কি বলছো? আমি তোমায় ছেড়ে কখনো যাব না। যাওয়ার হলে অনেক আগে চলে যেতাম। যখন ছোট আমায় উঠতে বসতে কথা শোনাতো, তখনই যখন যায়নি, আজ তোমার এই খারাপ সময় আমি তোমায় ছেড়ে কোথাও যাব না।
কিন্তু আমার তো সবই শেষ, সংসার চলবে কি করে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমার কিছু জমানো টাকা আছে, ওগুলো শেষ হলে প্রয়োজনে গয়না বিক্রি করব।
উপরওয়ালা, আমি এতদিন কি পাপ করেছি! বুড়িমা আমাকে ঠিকই অভিশাপ দিয়েছে। না বুঝে আমি বড় বউয়ের উপর অনেক অত্যাচার করেছি, তবুও আমায় ছেড়ে যাচ্ছে না। আমি যে পাপ করেছি সে তুলনায় শাস্তি অনেক কম।
তুমি শান্ত হও, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো আমি এতেই খুশি। আমি এটাই চাই বুড়িমার এই অভিশাপ যেন ঠিক হয়ে যায়।
এ কি, এ কি হচ্ছে আমার সাথে? এই দেখো বড় বউ, আমার সব ফোড়া ঠিক হয়ে গেছে।
আরে তাই তো, তার মানে তোমার সব পাপ শেষ হয়ে গেছে, তোমাকে আর শাস্তি পেতে হবে না।
সবই সম্ভব হয়েছে তোমার কারণে। আজ আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি তোমায় কথা দিচ্ছি, আজ থেকে আমি তোমার উপর কোনো অবিচার করব না, আর আমরা নতুন করে সংসার করব।